আম্মুর কাছে পৌঁছাবেন। ছেলেরা আমার ছেলে লাশ খান্দে নিয়ে তারা মিছিল করছে এবং আমি বাসা কাজেতে যাই, আমার ছেলে পাই না, আমার ছেলের সাথে মোবাইল ছিল না। এবং আমি বিরসাই একদিকে দা লাশ নিয়ে যা হেবে লাইতে উনিশ তারিখে লাইতে সাতটা বাজে লাশ আমি গুড়ান আধা শোভাগ দিয়ে তুলে নিই। তখন মারা যাওয়ার পরে আমি মেডিকেল নিয়েছি, মেডিকেলতে বিশ তারিখে দেওয়ার কথা, হে লাশ উনিশ তারিখ একুশ তারিখে লাইতে দুইটা বাজে দিছি, বেলা দুইটা বাজে লাশ দিছি। এখন আমি মারি দিছি দেশে নিয়ে। এখন আমি এই বিচার চাই, এই আওয়ামী লীগ এই বাংলাদেশের মাটিতে যে তা ঢুকতে পারে না, সে স্যার আওয়ামী লীগের মাটিতে যে ঢুকতে পারে না। আমার পনেরো বছরের ছেলে ষোলো বছরে পড়ছে, আমার একটাই ছেলে, আমি এই বিচার এখনো পাই নাই। আর সরকারের কোনো অনুদান পাইছি মাত্র পাঁচ লাখ টাকা পাইছি। সে বাবা কোনোদিন ভরণ পোষণ করে না, তার বাবারও বাদ দেওয়া লাগছে। এবং আমি বাসা বাড়ি কাজ করে ছেলে বড় করে বাবারও বাদ দিছি, যাক নিচে বাবা যখন নিচে নি। এবং আমার ছেলের বিচার চাই, এই আওয়ামী লীগ এই বাংলার মাটিতে যদি পাড়া দেয় তার জীবনে আমি তার ফাঁসি চাই। হাসিনা হিন্দু, সে হিন্দু না হলে হ্যাঁ মন্ত্রী বানা, সে হিন্দু সিস্টেম করে, সে তো মুসলমানের কাতারে নাই। সে যে মুসলমান হইতে পারছে কে বলছে? সে লগা মুসলমান হিন্দু, হিন্দু লগা হিন্দু নাছে, তে কোনোদিন মুসলমান না। সে যে একটা সরকার হইয়া মানুষের গুলির অর্ডার দিছে, আইনের লোকেরে বাইরে থেকে গুলি কেটে গুলি করে মারছে, মাথার মজব বের করেছে আমার এক ছেলে। এই বিচার আমি জনগণের চাই, বিচার না হওয়া পর্যন্ত এই সরকার যদি পারা দেয় আমি ফাঁসি চাই। আমি বক্তব্য, আসসালামু আলাইকুম।